যা, রান্নাটা তো হয়ে গেল, এবার মাদেরকে ডাকি, যাই খাবারটা তো দিতে হবে, অনেক দেরি হয়ে গেছে। মা আসুন, সবাইকে ডেকে নিয়ে আসুন, খাবারটা খেয়ে নিন, আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে। মা এই নিন ভাত। বৌমা বাপের বাড়ি থেকে কি রান্না শিখিয়ে পাঠায়নি? এটা কি ভাত হয়েছে? এটা ভাত হয়েছে? মনে হচ্ছে কোনো অসুস্থ মানুষের রান্না করা খাবার, এটা ভাত হয়নি। মা প্রথমবার রান্না করেছি তো তাই বুঝতে পারিনি, এর পরের বার থেকে ঠিক দেখবেন ভাতটা রান্না করে নেব। বাপের বাড়ি থেকে কিচ্ছু শিখে আসোনি দেখছি, ঠিক করে রান্নাটাও দেখছি শিখে আসতে পারোনি বাপের বাড়ি থেকে। আপনি আপনার মেয়েকে কি শিখিয়েছেন? আপনার মেয়ে আমার মায়ের হাত পুড়িয়ে দিয়েছে ভাতের মাছ ছড়াতে গিয়ে। আমি আপনার মেয়েকে এখানে রেখে গেলাম, যেদিন সব কাজ করতে পারবে সেদিন পাঠাবেন আমার বাড়িতে, তার আগে নয়। চললাম। তুমি আমাকে তখন কোনো কাজ করতে দাওনি, সব তোমার দোষ। তখন তুমি শুধু বলেছ আমি তোমার রাজকন্যা, তোমাকে কোনো কাজ করতে হবে না। সব মেয়েই তার মায়ের কাছে রাজকন্যা হয়। মা, আমিও তো আমার মায়ের রাজকন্যা।